ফুরফুরা শরীফ থেকে এক পীর সাহেব বলেছে সিটের সংখ্যা বাড়বে। আমরা 2021-এর নির্বাচনের পরেই বুঝে গেছিলাম ডবল। উনি আজকে বলছেন, আমরা অনেক আগেই বুঝে গেছিলাম। আমাদের দলের প্রতিষ্ঠাতা আমাদের বড় ভাইজান আমাকে শুধু একটা কথা বলেছিল, টিকে থাক, মানুষ তোদের দিকে আর পিছনের দিকে তাকাতে হবে না। আর বাস্তব বাস্তব তো আজকে ওনার শুভবুদ্ধির উদয় হয়েছে, অনেক আগেই আমার বড় ভাইজান সে কথা বলে দিয়েছিল। দেখ ভোট আগিয়ে আসছে, যত ভোট আগিয়ে আসবে তত দেখবেন সাম্প্রদায়িক হানাহানি হবে। কেমন হানাহানি হবে দেখবেন, হঠাৎ করে ফেসবুকে ভেসে উঠলো, হোয়াটসঅ্যাপে আসলো, কি কি আসবে, যে কেউ মাজার আল্লাহ রসুলকে তুলে গাল দিয়েছে, কেউ দেবদেবীকে তুলে গালাগালি দিয়েছে। এই ধরনের খবর দেখবেন মাঝে মধ্যে ভেসে চলে আসবে। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, হাত জোর করে অনুরোধ করছি, এই কথা শুনে আপনারা উত্তেজিত হবেন না। আপনাদের কাজ কি হবে, আপনার পাড়ার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষজনদেরকে নিয়ে ওই ছেলেটির বিরুদ্ধে গিয়ে থানায় এফআইআর করা। লোকাল থানার নাম কি? হাড়োয়া থানাতে এফআইআর করা। করে এফআইআর এর কপি আমাকে দেবেন। যদি পুলিশ নিয়ে অ্যারেস্ট করে, কিভাবে অ্যারেস্ট করানোর দায়িত্ব সেটা আমি আছি। আপনারা কেউ ওই মিছিল করব, চলো রাস্তা অবরোধ করা হবে, কি বলে চলো ওর বাড়িতে যাওয়া হবে, এই ফাঁদে পা দেবেন না। আপনি মুসলিম সমাজের মানুষ, আপনার নজরে এসেছে দেবদেবীকে গালাগালি করেছে, তাও আপনি গিয়ে সাটাং করে লোককে নিয়ে গিয়ে তাড়াতাড়ি তৎক্ষণিক গিয়ে মামলা করবেন। আপনি হিন্দু সমাজের মানুষ, আপনার নজরে এসেছে ইসলাম ধর্মে তুলে কেউ গালাগালি করছে, আপনি তাড়াতাড়ি যাবেন। মানে নিজের ধর্মকে গালাগালি দিচ্ছে না বলে যাব না, এরকম ব্যাপার নয়। যে কুলঙ্গারগুলো ধর্মকে তুলে বা যে মন্তব্য করবে, যে কোনো ধর্মেরই হোক না কেন, তাদের বাইরে ঘোরার অধিকার নাই, তাদেরকে জেলের মধ্যে আমরা রাখবো, আমরা ঐক্যবদ্ধ হয়ে রাখবো। তবে অনুরোধ, ওই পাড়ার ছেলেটি ইসলাম ধর্ম তুলে গাল দিয়েছে, চলো ওর বাড়ি ঘেরাও করব। বা ওই পাড়ার ছেলেটি দেবদেবীকে তুলে গাল দিয়েছে, চলো ওর বাড়ি ঘেরাও করব। এই ফাঁদে আপনারা জড়াবেন না, এটা একটা বড় ফাঁদ। রাজনৈতিক কারবারিরা সম্পূর্ণরূপে দেউলিয়া হয়ে গিয়েছে, ওরা যা কমিটমেন্ট করেছে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। ওরা ক্ষমতায় টিকে থাকার জন্য বা ক্ষমতায় আসার জন্য আপনার আমার লাশের রাজনীতি ওরা করতে চাইছে। আমরা দীর্ঘদিন ধরে এই পশ্চিম বাংলাতে, এই হাড়োয়াতে হিন্দু মুসলমান নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করছি। কোন কুলাঙ্গার ইসলাম সম্পর্কে গাল দিল, কোন কুলাঙ্গার দেবদেবীকে গাল দিল, তার জন্য আমাদের মধ্যে ঐক্য সম্প্রীতি আমরা বিনষ্ট করব না। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে থানায় লিখিত কমপ্লেন করে তাকে আমরা আইনের মাধ্যমে জব্দ করব। মাথায় থাকবে তো ভাই? আর ইদানিংকালে একটা ট্রেন্ড দেখছি, এটা না হয়ে যায় হয়তো পুলিশ ধরে নিয়ে এসছে থানার সামনে, ওকে বার করে দাও, আমরা বুঝে নেব। এটা যে বলবে জানবেন সে পাক্কা চালাক, হয় শুভেন্দু অধিকারীর এজেন্ট, নাহলে মমতা ব্যানার্জির এজেন্ট। আমি বলে রাখছি আপনাদেরকে।
আপনি কি আইনের ঊর্ধ্বে নাকি? ওকে থানা থেকে বার করে দেবে পুলিশ, আপনি তাকে পিটাবেন? এই পাগলামো কথা হচ্ছে নাকি এগুলো? ইদানিংকালে এই ট্রেন্ড বেড়েছে। পুলিশকে বলেছে, খবর এসছে, পুলিশকে দিয়ে অ্যারেস্ট হয়েছে, বলছে কি থানার সামনে গিয়ে বলছে ওকে বার করে দাও, 1500 লোক, ধর্মীয় বিষয় ভাই, সবার একটু সেন্টিমেন্ট আছে, ওকে বার করে দাও আমি ওকে দেখে দেবো। আরে মানে কি রে ভাই, কাকে বার করে দেবে? বুঝতে পারছেন কি বলছি? ওই ফাঁদে পা দেবেন না। যদি দেখেছেন ওই কার্যকলাপ কেউ করছে, জানবেন ও শুভেন্দু অধিকারী নাহলে মমতা ব্যানার্জির এজেন্ট, ওই করাবে। কি হবে তারপরে বলছি, হই হই হবে, বার করে দাও দেখে নেবো, ইনকিলাব জিন্দাবাদ, ধর্মীয় স্লোগান কেউ দেবে, কেউ জয় শ্রীরাম দেবে, কেউ অনেক দেবী আল্লাহ আকবার দেবে, গরম গরম হবে, থানাতে ধপাং করে পিছন দিক থেকে একটা ইট ছুড়ে দেবে। আপনাদের সাদা মনে কাদা নেই, আপনি ইট ছুড়বেন না, পিছন দিক থেকে দাম করে কেউ ইট ছুড়ে দিল, পুলিশ লাঠি নিয়ে পাছা পুরো গরম করে দেবে, করবে ভাই। তারপরে কি হবে? ধরপকড় হবে। ওই একটা কুলঙ্গার বলেছে ওকে তো জেলে দেওয়া দূরের কথা, আপনার 50 টাকা ধরে ভরে দেবে। তাহলে ক্ষতি হলো না লাভ হবে ভাই? এই বলি বলি ভাই আমার উপরে এত রাগ, এইটা বলে দিই বলে আমার উপরে রাগ, আমি ভুল কথা বলছি নাকি ভাই? তাহলে তো আপনি একজনকে অ্যারেস্ট করাতে গিয়ে আপনি 50 জন তো কেস খেয়ে গেলেন, কেন আপনি এটা করতে যাবেন? হ্যাঁ, পুলিশ যদি না অ্যারেস্ট করে তখন তো বলছি কাগজটা আমাকে দেবেন, এফআইআর এর কাগজটা দেবেন, একটা নওশাদ সিদ্দিকী আপনাদের ছোট ভাই কতটা কি করতে পারে সেটাও দেখবেন। আমাকে দেন না, আমি তো দায়িত্ব নিচ্ছি, আমি নিয়েছি অনেক জায়গায় দায়িত্ব, অশান্তি হতে দিইনি, ওই কুলঙ্গারকে ধরে জেলের মধ্যে ঢুকিয়েছি। এরকম অনেক ঘটনা আছে, দেবদেবীকে গাল দিয়েছে, ধরে ভরে দিয়েছি, কোনো কথা হবে না। তোকে কি ক্ষমতা দিল দেবদেবীকে গাল পড়ার? ধরে ভরে দিয়েছি মানে পুলিশকে দিয়ে এফআইআর করিয়ে অ্যারেস্ট করিয়ে দিয়েছি। আল্লাহ রসুল সাল্লাম সম্পর্কে বাজে মন্তব্য করেছে, পুলিশকে দিয়ে অ্যারেস্ট করিয়ে দিয়েছি। কিন্তু অনুরোধ, এটা ফাঁদে পা দেবেন না। দ্বিতীয় যেটা বলছি সেটা হচ্ছে রাজনীতির জন্য ভাইয়ে ভাইয়ে মারামারিতে জড়াবেন না। শুভেন্দু অধিকারী মেদিনীপুর থেকে আসতে এখানে কত টাইম লাগবে জানেন? মাইকের আওয়াজ যাচ্ছে, বিজেপির বন্ধুরা হয়তো শুনতে পাচ্ছে। এখানে শুভেন্দু অধিকারীর কথা শুনে হিন্দু হিন্দু ভাই ভাই করে গুঁতো দিয়ে দিলেন কাকে? শুভেন্দু অধিকারীর এখান থেকে ওখান থেকে আসতে কত টাইম লাগবে বলুন তো? কম করে 4 ঘন্টা মেদিনীপুর থেকে, তার আগে তো ভিটে মাটি চাটি হয়ে যাবে। আপনি জয় বাংলা বলে কাউকে এত ধাম করে দিয়ে দিলেন, নবান্ন থেকে কালীঘাট থেকে মমতা ব্যানার্জি আসবে নাকি? আসবে মনে হয়? অভিষেক ব্যানার্জি আসবে? মমতা ব্যানার্জি আসলেও আসতে পারে, অভিষেক ব্যানার্জিকে খুঁজে পাবেন না। বলে ও মর্গে যাক, আমি বলেছি নাকি? কোনোদিন বলেছে কাউকে মারপিট করতে? তাহলে ক্ষতি কাটতে হবে। আমি আইএসএফের নাম ধরে কাউকে ঝাপাং করে দিয়ে দিলেন, আমি যদিও বারণ কোনোদিন বলা নেই, ওই হুকুম নেই, আর হুকুম জীবনেও দেবো নি, বরঞ্চ আটকে রাখি আমরা মার খাই, আমি মারতে দিই না। তো আমি ফুরফুরা শরীফ থেকে আসতে কত টাইম লাগবে? মিনিমাম 2.5 ঘন্টা।
তা 2.5 ঘন্টার আগে সব তো সিন শেষ হয়ে যাবে। তাহলে আপনি কেন মারামারি হানাহানিতে জড়াবেন? কি আপনার ওটা? কে তৃণমূল, বিজেপি, সিপিএম, আইএসএফ, কংগ্রেস করছে, কে ওগুলো? কে আপনাদের শত্রু? আপনাদের তো প্রতিবেশী, কারো ভাই, কারো চাচা, কারো জ্যাঠা, কারো মামা। এক সকালবেলা উঠে এক চায়ের দোকানে দেখা হয়, আপনাদের লজ্জা লাগে না? নেতাদের জন্য মারপিট করে নিজেদের মাথা ফাতা ফাটাচ্ছেন, কেস খাচ্ছেন, জেলে যাচ্ছেন, আর নেতারা এক জায়গায় এসি রুমে বসে চা খাচ্ছে, আপনাদের লজ্জা লাগে না মারপিট করতে? আমি অনুরোধ করছি, যেদিন দেখবেন মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, নওশাদ সিদ্দিকী, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, মোহাম্মদ সেলিম সাহেব মারপিট করছে একসাথে, সেই দিন আপনারা নিজেদের মধ্যে মারপিট করবেন, তার আগে করবেন না। অনুরোধ করছি আপনাদের কাছে। টিভি, বিধানসভা টিভি যদি থাকতো আমি কি বলছি জানতে পারতেন, আমার এরকম বক্তব্য দিতে আর লাগতো না। ওইটাই ক্যাটিং করে আমাদের ছেলেরা মোড়ে মোড়ে লাগিয়ে আমাদের ভোট প্রচার হয়ে যেত। যাক, সোমবারে আছে একটা স্পোর্টস ইউনিভার্সিটির প্রাইভেট, তার উপরে আলোচনা হচ্ছে, তার উপরে আলোচনাটা করবে। সোমবারই আমি উত্তর দেবো সেখানে। কিন্তু আমার এখানে বলার কারণ হচ্ছে আমিও ভলিবল প্লেয়ার ছিলাম। আমাদেরও ওই আমাদের মধ্যে থেকে যারা স্পোর্টস কোটায় চাকরি বা পশ্চিমবাংলায় রেলে, আপনার সেলে বা বিভিন্ন জায়গায় চাকরির জন্য যারা এ হতো, তাদেরকে সেই সময় আপনার কম্পিটিশান হতো। ধরুন না 5 জনকে নেবে, 50 জন তো অ্যাপ্লাই করেছে, অ্যাপ্লিকেশান তো 50 জন করেছে, তা 50 জনের রেজাল্ট ফেজাল্ট যা আছে, আবার কি পারফর্ম কি করছে সেটা হতো। আমি বলছি 2010 সালে যারা চাকরি পেয়েছে স্পোর্টস কোটায়, হয়তো এখন মামলা হয়ে চাকরি বাতিল হয়ে গেছে, আবার তাদেরকে যদি বলে তোমরা আবার খেলার তোমার পারফরমেন্স দেখিয়ে ঢুকতে হবে, তাহলে আজকের দিনে যে ছেলেটি পারফর্ম করছে আর 2010-এ যে ছেলেটি পারফর্ম করছে একই হবে? কম্পিটিশনে দাঁড়াতে পারবে? সে তো আর সেই রকম জোয়ানির মতো খেলতে পারবে? তার তো এখন 40 বছরের কাছাকাছি, 32 বছর বয়স হয়ে গেছে, 35 বছর। আর একটা 18-20 বছরের ছেলের যা পারফর্ম করবে সেটা করতে পারবে কি? তাহলে স্বাভাবিকভাবে সে পিছনে যাবে। তাহলে এই যে 26,000, এরা প্রায় 7 বছর 6 বছর চাকরি করছে, এরা তো অন্য একটা ডিটেলে করছিল, সিলেবাস চেঞ্জ হয়েছে এর মধ্যে অনেক, তাহলে এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা এদের পক্ষ নিয়ে যে 15,004 জন যারা আছে, রাজ্য সরকার দায় স্বীকার করে স্যালেন্ডার হোক রিভিউতে হয়ে এদের ওএমআর শিট 22 লক্ষ পাবলিশ করুক, এবং সেখান থেকে এদের যারা বৈধপন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের আবার স্কুলে পাঠানো হোক, এই দাবি আমরা করছি। একটা গুরুত্বপূর্ণ বিষয় দুটো আছে, একটা পরিযায়ী শ্রমিকদের উপরে জুলুম অত্যাচার। আমি যখন এখানে বসেছিলাম আমাকে বেশ কিছু কাগজ দিয়েছে, দিয়ে বলছে এর উপরে আপনার সই স্ট্যাম্প মেরে দিলে ওরা বোম্বাইয়ে থাকে। এই আজকেই আমি স্টেজে এসেছিল, মানে এখানে কোথাও আছে হয়তো, যে বোম্বাইয়ে থাকে ওদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে, বাংলায় কথা বলছে বলে বাংলাদেশি। তাহলে এমএলএর একটা ছবির উপরে স্ট্যাম্পওয়ালা কাগজ থাকলে অন্তত সেটা দেখালে ছাড় পেতে পারে। এত তো করতে লাগতো না, ওকে বোম্বাই থেকে আমার কাছে আসতে লাগতো না। আমি 22 সালের দিকে, 22 কি 23, আমি কালকে রাত্রে আমার টিম ফেসবুকে শেয়ার করেছে, দেখো আমি একটা প্রস্তাব রেখেছিলাম, আমার আইডিটা খোলো, দেখো নিউজ ফিল্ডে যাও, আইডি খুলে নিউজ ফিল্ডে যাও, ফটাফট করে যাও। আমি বলে দিচ্ছি এখন আমি কি বলেছি আপনাদের বলবো। মানে অনেক আগেই আমি বলেছিলাম এই অপদার্থ সরকারগুলো শুধু টাকা তুলতে ব্যস্ত, এই বালু পার্থর মতো এরা টাকা তুলতে ব্যস্ত আর হই হই করতে হারাম খেতে ব্যস্ত। আমি 2022-23-এ যেটা বলেছিলাম যদি করতো, ওই ছেলেটিকে বোম্বাই থেকে এখানে আসতে হতো না, বোম্বাই ওকে পুলিশ ডিস্টার্ব করলে ওখানে আমাদের অফিসার থেকে ও কি সমাধান করে দিত, তার প্রমাণ আমি দেখছি। আমার নিউজ ফিল্ডটা দাও না, হ্যাঁ দে তো দে। আমি 2022 সালে বিধানসভায় দাঁড়িয়ে একটা কথা বলেছিলাম, বিধানসভায় দাঁড়িয়ে অনেক কথা বলেছিলাম, আমি জিনিসটা বলে দিচ্ছি। 21/6/2022 সালে আমি বিধানসভায় বলেছিলাম যে আমাদের যারা পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে আছে, প্রত্যেকটা রাজ্যে একটা করে অফিসার দিয়ে রাখুক। আচ্ছা বলুন, মহারাষ্ট্রের লোকাল ল্যাঙ্গুয়েজ কি? মারাঠি। আমরা মারাঠি বলতে পারবো? তামিলনাড়ুর লোকাল ল্যাঙ্গুয়েজ কি? তামিল। তেলেগু। বিভিন্ন রাজ্যে লোকাল লোকাল ল্যাঙ্গুয়েজ আছে। হিন্দিটা আমরা কুতিয়ে কাতিয়ে হয়তো বলে নিতে পারবো। সাউথ ইন্ডিয়া বিশেষ করে যদি সাউথ ইন্ডিয়ার একটা থানা তুলে নিয়ে চলে যায় তামিলনাড়ুর কাউকে, তেলেগু আমার তামিলনাড়ুতে কাজ করছে আমার কোনো ভাই, এই তুই বাংলাদেশি, নিয়ে চলে গেল, ওদের ভাষায় বললো, বা তুই যদি বলে, ও যদি বলে স্যার I am Indian, ইংলিশে বললো, তাহলে yes I have lot of evidence, this is my ID card, voter ID card, this is my PAN card, this is my voter card, passport দেখাবে। ও তো কথাটা বুঝতে পারলে তো দেখাবে, হয় ইংলিশে কথা বলতে হবে নাহলে লোকাল ল্যাঙ্গুয়েজে। ভাই আমার পেটে যদি অত বিদ্যা থাকতো আমি আর ওখানে গিয়ে চাকরি কাজ করতাম, সোনা ঘষতাম না, 36 তলার ওপরে উঠে কোমরে দড়ি বেঁধে ঝুলে রং করতাম। ভাই ভুল বলছি নাকি? আমার ওই ক্ষমতা নেই। তাহলে আমি যদি বলি না গো স্যার আমি বাঙালি, আমার পশ্চিমবাংলায় বাড়ি, ও বলবে কি বলছে দেখ তো ভালো করে, আমি ধরে নিয়ে এসেছি বলে কি আমাকে উল্টোপাল্টা ভাষায় কথা বলছে, হতে পারে তো নাকি? তা আমি বলেছিলাম 2021 সালে যে কিছু প্রস্তাব রেখেছিলাম, প্রস্তাবগুলো আপনাদের বলছি। আমাদের রাজ্য থেকে যে সমস্ত রাজ্যে শ্রমিকরা যাচ্ছে তাদের একটা তথ্য জোগাড় করা, এটা কিন্তু করেছে, এটা করেছে অনেক পরে, এক বছর দেড় বছর পরে। সাথে সাথে এটা বলেছিলাম আমাদের রাজ্যে যে সমস্ত থেকে যে সমস্ত রাজ্যের কাজে যাচ্ছে তাদের দেখভালের জন্য একটা বোর্ড, পৃথক বোর্ড গঠন করা, এটাও করেছে, এটাও করেছে। যেটা করেছে সেটা বলবো। তাহলে একা নওশাদ সিদ্দিকী কি করতে পারে না করতে পারে এটাও কিন্তু প্রমাণ তার। হ্যাঁ, বলে একজন কি করবে, দুটো কাজ করেছে। 3 নম্বর যেটা বলেছিলাম, এই শ্রমিক যারা আছে ভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে, এদের আলাদা করে একটা আইডেন্টি কার্ড আমাদের রাজ্যের পক্ষ থেকে দেওয়া হোক শ্রমিকদের জন্য। তাকে পুলিশ প্রশাসন সেই রাজ্যের যদি কেউ ধরে সাথে সাথে দেখিয়ে দিও এটা পশ্চিমবাংলা সরকারের ইস্যু করা আইডি কার্ড, এই আইডি কার্ড দিয়ে আমি পশ্চিমবাংলা থেকে এসেছি, আমি একজন মাইগ্রেন্ট লেবার। তারপরে আমি প্রশ্ন রেখেছিলাম, প্রস্তাব রেখেছিলাম, যে সমস্ত রাজ্যে আমাদের রাজ্য থেকে শ্রমিকরা গিয়ে কাজ করছে একটা করে সরকারি অফিসার রাখা হোক। কোনো সময় আমি বিপদে আপদে পড়লে, আমার কেউ মারা গেল বা আমাকে কেউ পুলিশে ডিস্টার্ব করলো, আমি কারো দ্বারা প্রতারিত হলে আমি আমার নোডাল অফিসারকে ফোন করব, নোডাল অফিসার কনসার্ন দপ্তরের সাথে কথা বলে আমার সমাধান করবে। এটা কিন্তু করেনি। আজকে বলুন, আপনারা দেখছেন যারা এই ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে, বাংলাদেশি বলে তুলে নিয়ে চলে যাচ্ছে না? এ হচ্ছে তো নাকি? এ আজকে আমাকে কাগজে সই করাতে এসছে কেন? না না, এটা ফোন কর। আমাকে কাগজে সই করাতে এসছে কেন? কেন এই দুজনকে ধরে তো বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল, দু চারজনকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল, মানে বর্ডারের ওপরে ফেলে দিয়েছিল বাংলায় কথা বলার জন্য। আজকে যদি মহারাষ্ট্রের ঘটনা এটা, মহারাষ্ট্রে যদি আমার সেই অফিসারটা থাকতো কি করতো, যখনই একে ধরতো ও বলতো স্যার এলান আমার অফিসারের নাম্বার একটু কথা বলুন বা ওনাকে ডাকুন। স্বাভাবিকভাবে ডাকতে বাধ্য, জানাতে বাধ্য। অফিসার আসতো, এখান থেকে কাগজ যেত, প্রমাণ দিয়ে দিত, পশ্চিমবাংলা সরকারের স্টাম্প দিয়ে মহারাষ্ট্রের সরকারকে দিত যেটা আমার পশ্চিমবাংলার নাগরিক, একে ডিস্টার্ব তুমি করবে না। অসুবিধা হতো ভাই? এটা করেনি কেন? মার খাচ্ছে কে? গরিব হিন্দু। মার খাচ্ছে কে? গরিব মুসলমান। মার খাচ্ছে কে? এসটিরা, এসটিরা, এসসিরা। তো ওরা মার খাক না, আমার বয়ে গেছে, এইরকম একটা অনড় ভাব। আজকে বলুন, আমাদের পশ্চিমবাংলাতে উড়িষ্যায় কদিন আগে দেখেছেন বাঙালি হওয়ার জন্য মারছে, শুধু মুসলমান নয়, ভাববেন না যে মুসলমান শ্রমিককে তাড়িয়ে দিচ্ছে, গলায় তুলসী মালা ছিল তাকেও তাড়িয়েছে। তাহলে পশ্চিমবাংলা থেকে 30,000 শ্রমিক উড়িষ্যাতে গিয়ে কাজ করে, 30,000 শ্রমিক, আর উড়িষ্যা থেকে 3 লাখ শ্রমিক পশ্চিমবাংলা এসে কাজ করছে। কাদের জ্বালাটা বেশি ধরবে ভাই? উড়িষ্যার তো। আমার পশ্চিমবাংলা সরকার যদি উড়িষ্যা সরকারকে ফোন করে বলতো যে আমার বাঙালি শ্রমিকের ওপরে যদি হাত ওঠে আমি কিন্তু 30,000কে ফেরত নিয়ে চলে আসবো, তোমার 3 লাখকে কিন্তু আমি ফেরত পাঠিয়ে দেবো, তাহলে আর একটাও আক্রান্ত হতো? বুঝতে পারলেন না, পারলেন না কথাটা? আপনার এ থেকে বিহারে, মহারাষ্ট্র থেকে প্রায় 5 লাখ শ্রমিক আমাদের ওয়েস্ট বেঙ্গলে কাজ করে, আর আমার এখান থেকে খুব বেশি হলে 50,000 কি 1 লাখ শ্রমিক মহারাষ্ট্রে কাজ করে। মহারাষ্ট্রে কদিন আগে সোমনাথ দেবনাথকেও বাড়ি আপনার বীরভূমে গলা কেটে খুন করে দিল। যদি আমার রাজ্য সরকার বিহার এই মহারাষ্ট্রের সরকারকে বলতো যে আমার এর পর থেকে যদি আমার এক শ্রমিকের ওপরে কোনো অত্যাচার হয়, তোমার 5 লাখকে কিন্তু আমি পুশব্যাক করব, আমার 1 লাখকে কিন্তু আমি ফিরিয়ে নিয়ে চলে আসবো, তাহলে মহারাষ্ট্র সরকার উঠে পড়ে লাগতো না?
যে বাবা ওদের সাথে লাগিস না, কারণ 5 লাখ মানে 15 লক্ষ কম করে লোক, তাহলে ক্ষিপ্ত হবে মহারাষ্ট্র সরকারের ওপরে। আমার 1 লাখ ফিরিয়ে নিয়ে চলে আসবো আমরা, কারণ তার পরিবার পরিজন আছে। এটা কি করছে? কেন করেনি? মারটা খাচ্ছে তো আব্দুল করিম, মারটা খাচ্ছে তো হাসদা, মারটা খাচ্ছে তো কে? নমশূদ্র, মারটা খাচ্ছে কে? দলিত হিন্দু। মার খা করা, ওরা তো জন্ম হয়েছে মার খাওয়ার জন্য, এটাই ভাবে তো। তাহলে উত্তরপ্রদেশে আজকে শুভেন্দুবাবু হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছ, উত্তরপ্রদেশে ক্ষমতায় আসার আগেও কিন্তু হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছিল এই যোগী আদিত্যনাথ। আর এখন দেখুন না, দলিত হওয়ার অপরাধে, নমশূদ্র হওয়ার অপরাধে, মানে পিছড়ে বর্গের হিন্দু হওয়ার অপরাধে তারা কি করেছিল? অপরাধটা কি? বিয়ে বাড়ির লজ ভাড়া করে বিয়ে দিচ্ছিল ছেলে মেয়ের, এতটুকু। উচ্চ বর্ণের লোকেরা এসে গুছিয়ে পিটিয়েছে, বর বউকে ছাড়েনি, পিটিয়ে বলছে তুম লোগোं का इतना हिम्मत है, तुम लोग मतलब पिछ वर्ग का हो, तुम लोग यहाँ पे शादी करोगे ऐसे जैसे। ওরা মানে কি, তোমরা পিছড়ে বর্গের মানুষ, তোমরা দলিত হিন্দু, তোমাদের এত সাহস হয়ে গেল তোমরা লজে বিয়ে দেবে? মানে জন্ম তোমাদের হয়েছে লাথি খাওয়ার জন্য, তোমাদের জন্ম হয়েছে মার খাওয়ার জন্য। সাউথ ইন্ডিয়াতে আদিবাসী সমাজের ছেলে, ইঞ্জিনিয়ারিং 4th semester চলছিল, তাকে তুলে নিয়ে গিয়ে মারধর করে তার পিচ্ছাপ তাকে খাওয়াতে বাধ্য করেছে। কারণ অপরাধ কি? তুই আদিবাসীদের ছেলে, তুই ইউনিভার্সিটিতে এসে পড়বি? চুনি কোটাল, লোধা শবর জাতির প্রথম গ্র্যাজুয়েশন করা মেয়ে, সে যখন ইউনিভার্সিটিতে গিয়েছিল তাকে এমন মানসিক টর্চার করেছে, তাকে আত্মহত্যা করতে বাধ্য করিয়েছে। ওই লোধা শবর জাতির সর্বপ্রথম তিনি মহিলা যিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিলেন। মানে লোধা শবর জাতি, তোরা এ খাস স্যান খাস হ্যান খাস, তোরা ইউনিভার্সিটিতে আসবি? এইভাবে অপমান করে, মানে ওরা ইউনিভার্সিটিতে আসতে পারবে না, ওরা আসতে পারবে না, ওরা বন জঙ্গলে থাকবে, এইরকম একটা ভাব। তো আমাদের রাজ্য সরকার এই জন্যই কথা বলছে না, কারণ মার খাচ্ছে তো মুসলমান, জন্ম হয়েছে মার খাওয়ার জন্য, মার খাচ্ছে তো দলিত, জন্ম হয়েছে পায়ের নিচে বসে থাকার জন্য, মার খাচ্ছে তো আদিবাসী, জন্ম হয়েছে তো ওই ওই ধরনের করার জন্য, মানে ওনাদের একটা এই ভাব, মনোভাব। তো এটা থেকে সমাধান পেতে গেলে আপনাকে আমাকে ওই দপ্তর পরিচালনার দায়িত্ব নিতে হবে, আপনাকে আমাকে রাজ্য পরিচালনার দায়িত্ব নিতে হবে, আপনাকে আমাকে শ্রম দপ্তর পরিচালনার দায়িত্ব নিতে হবে। আগামী দিনে যদি 2026 সাল এসেছে, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, যদি আমাদেরকে পরিচালনার দায়িত্ব দেন, কোন রাজ্যের যদি একটা কোনো বাঙালি শ্রমিকের উপরে আঘাত আসে, এখান থেকে এই রাজ্যের পক্ষ থেকে সেই রাজ্যকে থ্রেট নয়, ভয়ঙ্করভাবে থ্রেট দেওয়া হবে। যদি আমাদের কোনো নাগরিকের উপরে আক্রমণ আছে, ওই রাজ্যের কোনো নাগরিক তাহলে তার ঘাড় ধরে এই রাজ্য থেকে বার করে দেওয়া হবে। আমার বাংলাতে তুমি এসে করে কামিয়ে খাবে, আমার পুলিশ তোমাকে নিরাপত্তা দেবে, আমরা তোমাকে ভাই বলে আগলে রেখেছি, আর আমার ভাই উড়িষ্যাতে গিয়ে কাজ করলে তাকে তুমি মেরে তাড়িয়ে দেবে, এটা আমরা মেনে নিতে পারবো না, এটা বরদাস্ত করবো না।